ব্যাংকের বাইরে থাকা টাকা আবারও ব্যাংকে ফিরতে শুরু করেছে, তাতে ব্যাংকে আমানতের পরিমাণও বেড়েছে। গত বছরের জুলাই থেকে ডিসেম্বর এই ছয় মাসে ব্যাংকে সাড়ে চৌত্রিশ হাজার কোটি টাকা আমানত বেড়েছে। তাতে ডিসেম্বর শেষে দেশের ব্যাংক খাতে মোট আমানতের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে সতেরো লাখ সাতাত্তর হাজার তিনশো পনেরো কোটি টাকায়। দেশের আর্থিক সূচক সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ এক প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দেশের ব্যাংক খাতে গত জুন শেষে মোট আমানতের পরিমাণ ছিল সতেরো লাখ বিয়াল্লিশ হাজার সাতশো আটানব্বই কোটি টাকা। ডিসেম্বর শেষে তা প্রায় দুই শতাংশ বা চৌত্রিশ হাজার পাঁচশো সতেরো কোটি টাকা বেড়েছে। ডিসেম্বর শেষে সতেরো লাখ সাতাত্তর হাজার কোটি টাকার আমানতের বিপরীতে ব্যাংকগুলোর বিতরণ করা ঋণের পরিমাণ ছিল প্রায় সতেরো লাখ দুই হাজার পাঁচশো উননব্বই কোটি টাকা। সেই হিসাবে আমানতের প্রায় ছিয়ানব্বই শতাংশই ঋণ হিসেবে বিতরণ করেছে ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংক বলছে, গত ডিসেম্বর শেষে ব্যাংকের বাইরে মানুষের ঘরে বা হাতে থাকা নগদ টাকার পরিমাণও কমে এসেছে। এসব অর্থের বড় অংশই ব্যাংকে ফিরে এসেছে। গত বছরের জুন শেষে ব্যাংকের বাইরে মানুষের হাতে থাকা টাকার পরিমাণ ছিল দুই লাখ নব্বই হাজার চারশো ছত্রিশ কোটি টাকা। ডিসেম্বর শেষে তা কমে দাঁড়ায় দুই লাখ ছিয়াত্তর হাজার তিনশো একচল্লিশ কোটি টাকায়। সেই হিসাবে ছয় মাসের ব্যবধানে ব্যাংকের বাইরে থাকা প্রায় চোদ্দ হাজার কোটি টাকা ব্যাংকে ফিরে এসেছে।